লেফটে না।
হুম, ওই যে বাইরে বাইরে বাইরে,
লোকেশন দিছি দেখো।
বাড়িতে বাড়িতে ওপেন ওপেনে নেও না।
ড্যামেজ ড্যামেজ, ওটা ডাউন, ওটা ডাউন, ওটা ডাউন। কেটে জানি করছে পিছতে,
আমি লঞ্চ প্যাড দিয়েছি।
লঞ্চ আমি নিতেছি, বারো ফালামো, লঞ্চ ফালামো।
খাই দিছে ওটারে।
স্যান্ডউইচ হয় না, স্যান্ডউইচ হয় না।
ওই যে
ডেমোলিশ করার চিন্তা ভাবনা করছেন। মিনাটিকে উদ্দেশ্য করে ড্যামেজ SRBD Gaming এই মুহূর্তে তারাও কিন্তু রয়েছেন।
ও শট।
চূড়ান্ত দুর্দান্ত একটা ফাইট শুরু হয়ে গেছে, বাট মিস্টার ট্রিপল আর এই মুহূর্তে ফাইট ব্যাক করতে কি তারা প্রস্তুত? Whether it is win.
O O player ঢুকছে,
ভাই এটা
দিছেন তার মানে অন্য ঠিক।
প্লেয়ার ঢুকছে, প্লেয়ার ঢুকছে।
এ ওপেনে ডাউন ডাউন।
না আগা
এটা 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 মারো,
ওটাও ড্যামেজ,
ঢোকা
ঘরে ঘরে
ওটাও ড্যামেজ।
ঢোকা ঢোকা ঢোকা।
ঘরে।
Come come
করো করো
left
come fast.
মানে
লেফটে লেফটের উপরে দিকে একটা
এই ডাইনে ঘরে, ডাইনে ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে।
Down.
Full damage, full damage.
আরো আছে, আরো আছে, আরো আছে।
আমার
নক উপরে, নক উপরে, নক উপরে,
সেরা।
আমার কিল কিলে দিছো তুমি।
নক।
এদিকে একটা গেছে, এদিকে
আগাও আগাও।
ওই তো
একটা গেছে, এদিকে একটা গেছে। আমার মারে দেবো।
Follow me, follow me, follow me, আগাও।
ওপেনে, ওপেনে সামনে দুইটা বেরিয়েছে, মারো।
মারো মারো।
Free Fire
একটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন,
নাইস নাইস, নাইস ক্লিয়ার।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
তিনটা ডাউন, তিনটা ডাউন, পিছেরটা ফুল।
ঢুকে গেছি, ঢুকে গেছি।
সেরা। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, এনে এনে লাস্ট ওয়ান, এই যে এনে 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 এনে।
রুহুল ভাই লঞ্চ বল হইতে বলছিলাম
আচ্ছা বাদ দাও, লাস্ট ওয়ান।
ভিতরে ভিতরে
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে আমরা আর্সেনালে যাবো।
না, ভিতরে ভিতরে। আর দুইটা প্লেয়ার আর্সেনাল ড্যামেজ ড্যামেজ damage
আর্সেনাল
আর্সেনালে লঞ্চ ট্রাক মারো তো, লঞ্চ ট্রাক মারো
দুইটা।
মারো মারো।
আর্সেনালে।
কইলাম আমাদের তাকাও ভাই, অল মাইরা মাইরা আইতে পারলাম না।
ব্যাক করতেছে এগুলা।
অল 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 উপর
লংতে সাপোর্ট দিতেছে, লংতে সাপোর্ট দিতেছে, লংতে সাপোর্ট দিতেছে।
পিছাও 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 গাইস, গাইস পিছাও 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 পিছাও।
আর্সেনালে আসো, আর্সেনালে আসো, ব্যাক ব্যাক।
আরে ওয়াল ফালাইছি ভাই, ফুল কভার।
ভিতরে আসো, ভিতরে আসো।
ট্রিট ট্রিট ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ওরে ট্রিটমেন্ট।
আমি ফুল ওয়াই দাও, ওয়াই দেখতে ওয়াই।
হ্যাঁ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট রে, একশো পার্সেন্ট।
আরে আমার আমার ফুল সাপোর্টে ভাই, ফুল সাপোর্টে। Nice nice.
ওটা ওটা ব্যাক করো, ব্যাক করো।
আচ্ছা ওয়াল দাও, ওয়াল দাও, ওয়াল দাও, হয়ে যাবো, হয়ে যাবো, প্যারা নাই।
রোল ভাই তুমি মরে না কিন্তু, বাঁচাই দিয়ে যাও, ব্যাক করো।
পিছাও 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 পিছাও, আমি ওয়াল মেরে দিতেছি গাইস।
যাও যাও, তুমি যাও রুল ভাই, যাও যাও যাও। দাঁড়াও দাঁড়াও, একটা মেডি মেডি মেডি।
ও উপর সামনে ফাইট চলে।
তা বেশ নামাই দিতে পারো, এটা বেশ নামাই দিতে পারো।
লঞ্চ লঞ্চ প্যাডটা ফুল টিম আসছে, মারো নক।
কই কই কই
সামনে সামনে সামনে।
মারো রুহুল ভাই, কই তুমি?
আমি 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 পিছের দিকে, আমি পিছের দিকে, অনেক তিনজন থাকলে সমস্যা।
এটা এটা বেশ পারলে নামাই দাও, এটা বেশ পারলে নামাই দাও আমারে।
আরে আরেকটা নক, তিনটার মতো নক ভাই।
লেফটের দিকে, লেফটের দিকে। আমি আমি বেশ নামাইতেছি, আমি বেশ নামাইতেছি,
আর কই কই তুমি তুমি আসো, তুমি বেশ নামাই পারো।
মাদার চোদারা সব উড়াই দিছে মারি।
নামাই দিছি, নামাই দিছি, নামাই দিছি, বেশ নামাই দিছি।
এ তারপর সুন্দর, আর কোনো কথা নাই, যাও। দুয়ে নিতেছি, যাও সবাই, সবাই যাচ্ছে না।
আমাদের ওল্ড পজিশনে ব্যাক করো, ওল্ড পজিশনে জোন আছে, উপরের সাইডে আছে, ব্যাক করো।
জোন নাই, জোন নাই, জোন নাই, জোন নাই মিয়ন।
এটা বাদ দাও। আর লঞ্চ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলতে
অনেক জোন নাই, অনেক জোন নাই, এনে থাকো।
লঞ্চ প্যাড আছে জায়গা থেকে। দাঁড়া দাঁড়া, আমি আমি এই জায়গায় আছি।
লেফটের দিকে একজন দেখো, লেফটের দিকে একজন দেখো, আমি রাইট দেখতেছি।
ওকে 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 দেখো আমি লেফট দেখতে।
লেফটে ক্লিয়ার, লেফটে মোটামুটি ক্লিয়ার। আমি একটু
রাইট রাইটও
না না লেফটে তুমি তুমি ডাউন
স্নাইপারের মধ্যে আছি।
ক্লিয়ার আছে, রাইটে রাইটে ড্যামেজ একটা।
দিছো তুমি ডবল
গাছটা ধরো, হ্যাঁ ওই যে মারো।
না মর রে খানকির পোলা।
ভালো।
পোলা এলো।
না না ইভেন তুমি লাস্টের দিক দিয়ে উল্টা পাল্টা বেরালো।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ মারো।
মারতেছি আমি মারতেছি।
এটার ব্যাকআপ দাও তো, ইভেন এটার ব্যাকআপ ব্যাকআপ দাও দাদা।
ইভেন কোনটা ইভেন কোনটা ইভেন
আমার
আমাদের এখানে জোন,
কোনটা
ব্যাকআপ লাগবে, ব্যাকআপ।
জোন আমাদের এখানে, জোন আমাদের এখানে।
উঠে যাও দাঁড়াও দাঁড়াও
আমার একটু ঢোকানো, আমার ওয়াল না, আমার একটু ঢোকানোর ব্যবস্থা করো।
এটা শুনবে ড্রপে যাও ড্রপে যাও।
সরা, আমি ঢুকতেছি।
গাইস জোন এদিকে, ডাউন ডাউন।
নাইস
সরা,
বললে তোমরাই পারবা।
নাইস দাও জাস্ট সাথে ইয়ে ভাই জাস্ট সাথে আগো।
দাঁড়াও, আমি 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 সামনে যাই নেট দিতেছি, আমি সামনে যাই নেট দিতেছি।
একশো টোকেন, একশো টোকেন দাও, একশো টোকেন ফেলা যাও, একশো টোকেন ফেলা যাও,
আমার দিকে, আমার দিকে তাকায়, আমার দিকে তাকায়।
হ্যাঁ আমি আগাবো সব।
একশো টোকেন, একশো টোকেন সোনা।
গাইস লেফট দিয়ে একজন
ড্রপ
সাইডে প্লেয়ার,
লেফটে লেফটে
দিচ্ছি তুমি।
একটা লেফট দিয়ে আগাইতাছে,
লেফটে।
লেফটে ড্যামেজ,
রাইট রাইটে নেটে খাইছে।
নাইস।
Full damage.
সেরা, এটা ফুল, ওটা ফুল।
ডাউন ডাউন, নেট একটা ডাউন, মোকো ডাউন।
ওয়াল শেষ, আমার ওয়াল শেষ।
তুমি ওভার বলে বলে
ফাক ভাই, ইজি বুইয়া।
নে লাইসো।
ওই যে ওই যে আর্সেনালের সামনে তিনটা তিনটা তিনটা
এই লঞ্চ লঞ্চ মেরে যাইবা ইয়ে ভাই।
মারো মারো, ওপেনে আছে, মারো।
ভাই। স্নাইপার রে, স্নাইপার এদিকে।
এই ইয়ে ভাই কই ইসলাম কই মার দিয়ে তো আমাদের
স্নাইপার এদিকে, স্নাইপার আগে নিতে হইব।
আমার আমার পিছে, আমার পিছে, আমার এখানে স্নাইপার।
লাল লাল ঘরে একটা আছে। হ্যাঁ ইয়ে ভাই জিসিম ভাই লাল ঘরে
দুই দুই টিম একটা, শোনো, দুই টিম একটা রিম নামের একটা গ্লোবের।
হ্যাঁ হ্যাঁ
তা ক্লক এটা। হ্যাঁ তা ক্লক এই শর্ট প্লেয়ার।
এ তোমার শর্টে, তোমার শর্টে।
দাঁড়াও দাঁড়াও ব্যাকে দিতে পারবো, দাঁড়াও একটু দাঁড়াও
তুমি অল মারো।
আরে অস্কার মারছে ভাই, সেরা একটা ডাউন,
বলে ওইটা নক।
দাঁড়াও। লং আছে লং আছে লং
তুমি জেনে আসো নাই থাকো সেরা।
আগো আগো
ব্যাকের গুলা দেখো, এগুলা আমরা নিয়ে নেবো জিসান ভাই, ব্যাকের গুলা দেখো বাল ধর।
ডাউন আরেকটা ডাউন, আরেকটা ডাউন, আরেকটা down.
Damage
Last one, last one, last one.
আমরা এগুলা নিতেছি, তুমি ব্যাকে দেখো, ব্যাকে দেখো।
ওটা ড্যামেজ ওটা
কিল খায় দিছে মিয়া বাল।
ব্যাকের ওকে ওকে ব্যাক ব্যাকের দিয়ে রাত দিব না, বুঝছো?
এমএ এক শট এক শট আর
সেরা এই স্কোয়াড শেষ, এই স্কোয়াড শেষ, আমার কিল খায় দিছে।
টিম আপ, টিম আপ,
পিছে নাও।
আকাশে দেখিও তো।
রেডি রাখো, লঞ্চ রেডি রাখো। ড্যামেজ
আসো আসো আসো, ফার্স্ট
knock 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 ready রাখতে কইছিলাম।
ওয়াল ওয়াল দিয়ে একটা ওয়াল ফালাও ওয়াল ফালাও দিছেন ভাই।
সেরা সেরা,
দিয়ান ভাই
একটা ডাউন, একটা ডাউন।
আসো আসো।
ওই যে ওই তো মাল মালটা খেলাম
সেরা, পিছতে পিছতে পিছতে, পিছে ওয়াল, পিছে ওয়াল।
তারপর তো ওয়ালটা ফালাও।
ইভান সেরা, আরেকটা ওয়াল, আরেকটা ওয়াল।
দাঁড়াও দাঁড়াও,
নাই নাই ভাই, দেখতেছো না।
আরে সেরা ইভান, পিছতে মারতেছে, মারতেছে। চিল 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 চিল।
ড্যামেজ আছে।
দাঁড়াও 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 দাঁড়াও। একশো তেরো, down down down.
সুন্দর, চল আগাও আগাও।
এদিকে ছিল আমার দিকে।
Chill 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 chill.
আচ্ছা পিকে আর বন্ধ তো।
ও জো জিনিস
এ লেফটে যে জোনের বাইরে, এই যে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, জাস্ট দুইটা, জাস্ট দুইটা, জাস্ট দুইটা।
আমার
ফার্স্ট
Wait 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 wait, আসতেছি।
নিচেতে ফায়ার দেওয়া করে, নিচেতে ফায়ার দেয়, নিচেতে মারতেছে।
এক সেকেন্ড, এক
তারা ওয়ান টু থ্রি ভাই, ওয়ান টু থ্রি।
দাঁড়াও দাঁড়াও,
ব্যাক সাইড ম্যাক সাইডও দেখো, একবার পেটাই দিমু।
করে নাও নিচে।
এরা আমি ঢুকতেছে আমার দিকে আসো।
আবার নিচের ওই সাইড দিয়ে মারতেছিল, বুঝছো?
এক ক্যাশিটা ব্যাকআপ ব্যাকআপ লক
আরেকটা, আরেকটা, আরেকটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা
ডাউন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
করো, কনফার্ম ডাইসে করো। ব্যাক ব্যাক ব্যাক।
তুমি আগা, তুমি আগা, ফার্স্ট ফার্স্ট আগাও, তুমি পেরা নিও না।
এগা এগা, ওরা এখন রাশ দিব আমগো উপরে।
আমার কাছে একটা মনস্টার আছে বুঝছো, মনস্টারের টায়ারে বসতে
তুমি ব্যাকআপ আমি দিতেছি।
আমার তো আছে মনস্টার, আমার তো আছে, চিল।
পারবো আগাও।
ওই যে নিচের সাইডে প্লেয়ার।
আচ্ছা লঞ্চ প্যাডটা ডাইরেক্ট আমরা এই যে এই সাইড গুলোতে চলে যাই, চলো উপরে জোন লাগে।
পেট মারো তো, পেট মারো তো, পেট মারো তো, পেট মারো তো না।
পেট নাই, পেট নাই, পেট নাই, পেট নাই।
এ নিচে ফাইট হয়, নিচে ফাইট হয়, এনতে কিল তুলো। ওই যে ওই যে ওপেনে, ওপেনে ফুল।
ঢুকো ঢুকো, যাও, আমি দিচ্ছি, আসো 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 আসো।
আরে মারো মারো,
কাম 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 কাম।
চলো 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 চলো, এই মাইক
হুম, sniper, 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 sniper. Jisan, Jisan,
হুম হুম, দেখছি দেখছি, দাঁড়াও।
Jisan, আমি করোনা মারতেছি, ফার্স্ট আও, ফার্স্ট আও, করোনা মারছে, আও।
মারো মারো না।
কনফার্ম দিতেছি, কনফার্ম দিতেছি, কনফার্ম দিতেছি, মারতে থাও।
ইয়েলো ভাই,
কেসিটা মারো তো, কেসিটা মারো তো। মেডি নেই, জিরো মেডি, জিরো মেডি।
এই ইয়া লঞ্চ প্যাড আর নাই। এই স্নাইপার দিতেছে।
দাঁড়া দাঁড়া, কই
আরে ওয়াল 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 আবার আসি।
পিছাও, পিছাও, এখানে আসো, এখানে আসো। ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট, আও আও।
যাবো। ওকে,
এই রিপেয়ার কিট না থাক, লাগবো না, আমি কিনতেছি।
মশলা লাগাও, মশলাটা নামো ইয়ে ভাই, এটা মশলা নামো, এবার ফুল সেভ মারি।
ধরো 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 রুহুল ভাই একটা তো আমি আরেকটু সামনে, আমি আরেকটু সামনে ঢুকতেছি।
নামাইছি আমি, আমি নামাইছি।
এটা সরাও, এটা মশলা দিচ্ছি, ওয়ালটি সরাই ফেলো, ওয়াল নাই।
ওয়ালডি সরাও, ওয়ালডি সরাও, ওয়ালডি সরাও।
ওকে ওকে ওকে, সরাইছি সরাইছি।
এদিকে আও, এদিকে আও, ফার্স্ট টাইম এদিকে আও, এই যে এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
টায়ারে টায়ারে
টায়ার টায়ার না, এই যে পাথরটা ধরো,
আর লেফটের দিকে আও, লেফটের দিকে আও, লেফটের দিকে আও। Come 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 guys, guys come
চলো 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 চলো, ফার্স্ট চলো ফলো।
হুকান নাই, হুকান নাই আমার, ঠিক আছে। কেসিটা সরাই দিও ভাই, ওই জায়গাটা দিয়ে দিও।
come come. ওরা ফাইট করতেছে, come guys,
চলো
একদম
come come guys.
ইয়া একটু
হুম, ওয়েট ওয়েট ওয়েট, আসতে টাইম লাগবে।
কন্টিনিউ যাও, কন্টিনিউ রানে যাও, তাতে ফার্স্ট।
একা কেউ ঢুকবে না, একা কেউ ঢুকবে না।
ভাই তিনজন, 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 দুইজন, four v two, four v two.
ঢুকো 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 ঢুকো,
Weapon of the lobby বলা যায়। লবির মধ্যে সব থেকে বেস্ট ওয়েতে তারা খেলছিলেন, বাট ইন the end নিজেদের মধ্যেই ব্যাটল করে শেষ মুহূর্তে আসলে বুইয়াটা তারাই মিস করেছে।
Yes guys, top three contender for the champion race, Booyah race, সেই জায়গায় কিন্তু দেখে নিব এসআরবিডি এই ম্যাচে কিন্তু এগিয়ে থাকবেন। ও পাশে রয়েছে দুটো সোলো প্লেয়ার, সো আলটিমেটলি বুয়াটা এসআরবিডির কাছেই যাচ্ছে, সেটা কিন্তু অনেকটাই শিওর হয়ে গিয়েছেন তারা। সেজান লাস্ট মিনিটে কিন্তু ডিফেন্ড করেছিলেন ঠিকই, তবে সেটা সম্ভব হচ্ছে না এফওজি থেকে।
আগাও। কেসিটা আমার লগে দাও।
আমার দিকে, আমার দিকে ফাইট করো, ফোর বি টু বুস্টি মারি।
মিয়া নিয়ে নাও মিয়া, তুমি আগা নিতেছি আমি, পেরা নিও না ডেলি। ঢুকে বাসল যাই, লং দি মারো ইয়া ভাই, লং দি মারে দেখা, লং দি মারে দেখা।
বড় বড় যে আমাদের নিচে ওইটা আমাদের
Down, Damage damage guys damage.
দাঁড়াও দাঁড়াও,
Landmine boy দিছে, ল্যান্ডমাইন বয় দিছে। হোল্ড হোল্ড, শেষ।
নাইস নাইস
উপরে আসো, উপরে আসো, লুট পাট দাও রুল ভাই, কই ওয়ালটা মারলা ভাই?
Guys last one, last one, last one কই?
যে যে এনে মেবি মেবি টাওয়ারে,
আরে চলো
ওই যে টাওয়ারে টাওয়ারে আছে।
নাইস।
কই? টাওয়ার নাই, টাওয়ার নাই, টাওয়ার নাই।
রুল ভাই
ওই সামনে ছোট করে তেলে, সামনে ছোট করে
দেখো তাহলে তাহলে না না না,
নিচে।
একটা তুমি, হ্যাঁ দাঁড়াও না, একটা কিল দাও না, আমি আমার কিল চলবে কিল
গাইস লাস্ট ওয়ান কই? লাস্ট ওয়ান কই?
উপরের সাইডে কোনো কিলি নাই ম্যাচগুলোতে।
উপরে কিল, উপরে
আরাফাতকে দেখা যাচ্ছে and I'm literally waiting for his name. আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এফওজি মানে আরাফাতই বেঁচে আছে। তো আরাফাতের নামটা আসলে এফওজির সাথে এত বেশি জড়িয়ে গিয়েছে আর মুখস্থর মতো হয়ে গিয়েছে। তো সেটাই কিন্তু দেখছিলাম লঞ্চ প্যাডের থ্রুতে নতুন গন্তব্যে পৌঁছাতে চাইবেন, দেখা যাক সেখান থেকে তাকে আসলেই ফাইন্ড আউট করা যায় কিনা। যদিও বা এখানে তিনি হাইড আউট নিতে চাইবেন না এখনই, ওপাশ থেকে কিন্তু প্লেয়ার গুলো তাকে খুঁজে বেড়াচ্ছেন, তিনি নিজেও জানেন যে তাকে এখন খুঁজে বেড়াচ্ছে। এসআরবিডি লিটারালি থিঙ্কিং যে কোথায় আছে প্লেয়ার, ফাইনালি অলরেডি স্পট করেছেন এম ফাইভ নাইন
এই যে রেড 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 গাইস,
এটা কিল ভাই রে,
চলো।
এক গুলি, এক গুলি, এক গুলি, শেষ।
ভাই না, সেটা তো হিসাবে দিলেন।
and it's a booyah for S R B D. এবং আজকে গ্রুপ সি এর জয় জয়কার কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গায়, কিন্তু তারা আসলে নিজেদেরকে প্রমাণ করে যাচ্ছেন যে তারা আজকের প্রথম দিনটা একেবারে।